অবশেষে রানাঘাটের অস্মিকা পেল সেই ষোলো কোটির ইনজেকশন। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের বলবো রানাঘাটের এই ছোট্ট শিশু অস্মিকার ব্যাপারে। অস্মিকা এক বিরল রোগে আক্রান্ত। অস্মিকার বয়স সাত মাস আর চব্বিশ মাস বয়সের মধ্যে তার দরকার ছিল এই ষোলো কোটি টাকার ইনজেকশনের। কিন্তু একটা মধ্যবিত্ত ঘরে যেখানে ষোলো লাখ টাকা জোগাড় করতে গিয়ে হিমশিম খেয়ে যায়, সেখানে ষোলো কোটি টাকা জোগাড় করা ছিল দুঃসাধ্য। তাই অস্মিকার বাবা মা ছোট্ট একরত্তি শিশুর দায়িত্ব ছেড়ে দেয় পুরো সোশ্যাল মিডিয়ার উপরে। আর এই ঘটনা ভাইরাল হতেই সোশ্যাল মিডিয়া সহ বড় বড় সেলিব্রিটিরাও ছুটে আসে অস্মিকাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আর অবশেষে অস্মিকাও পেয়ে যায় সেই ষোলো কোটি টাকার ইনজেকশন। গত আঠেরোই জুন কলকাতার পিয়ারলেস হসপিটাল থেকে অস্মিকাকে দেওয়া হয় সেই ষোলো কোটি টাকার ইনজেকশন এবং সফলভাবে গ্রহণও করতে পারে সেই ইনজেকশন অস্মিকা। এই ঘটনা থেকে বোঝা গেল সোশ্যাল মিডিয়ার ক্ষমতা কতখানি। আসলে মানবতা এখনও বেঁচে আছে। আর এই খুশিটা শুধুমাত্র অস্মিকার বাবা মায়ের একার খুশি নয়, এই খুশিটা প্রত্যেকটা মানুষের যারা অস্মিকাকে এক টাকা হলেও দান করেছিল। আর এই সোশ্যাল মিডিয়ায় কিন্তু অস্মিকার জীবনের সৃষ্টিকর্তার আরেক রূপ। অনেক বড় হও অস্মিকা, নতুন জীবনের অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।